শহর শহরতলি জুড়ে যখন রাত দখল চলছে, তখন রাতভর এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে ছুটে বেড়ালেন শারীরিক নিগ্রহের শিকার এক মহিলা। ঘটনা দক্ষিণ 24 পরগনার বকুলতলা থানা এলাকায়।
যা শ্লীলতাহানি করা হয়েছিল ওটি আমার জেঠিমা হয়, ঠিক আছে। কালকে, আগামীকাল, আজকে ধরো 12টা হয়ে গেছে, মানে পরশু দিন হচ্ছে কি উনি ব্যাংকে গিয়েছিল টাকা তুলতে, হচ্ছে গিয়ে তোমার কিয়স্ক ব্যাংক 8টা পর্যন্ত খোলা থাকে। তা ওখান থেকে টাকা তুলে নিয়ে উনি ফিরছিল আমাদের গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে কিছুটা জায়গা একটু অন্ধকার মতো, মানে সেটা হচ্ছে কি আমাদের মন্দির আর ওদের একটা মসজিদ হচ্ছে, মুসলমান পাড়া যে মসজিদ হচ্ছে তার মাঝখানে কিছুটা জায়গায় অন্ধকার। সেখানে ফেরার সময় কিছু দুষ্কৃতী ওখানে বসে আড্ডা মারছিল। তা জেঠিমাকে দেখে ফলো করে এবং পিছনে পিছনে ফলো করাতে জেঠিমা বলে, তুই কেন আসছিস? সে বললো কোনো সাড়া শব্দ না করে পিছন থেকে কোনো শ্লীলতাহানি করার চেষ্টা করে।
শ্লীলতাহানি না, অ্যাটেম্প টু হচ্ছে রেপ, পুরোপুরি ধর্ষণের চেষ্টা করবে। শ্লীলতাহানি ব্যাপারটা আলাদা।
এটা নিয়ে আমরা সবাই গ্রামবাসী সবাই আতঙ্কিত আছি। কন্টিনিউ আমরা পাশে ছিলাম, থানাতে অভিযোগ জানিয়েছিলাম। প্রথমে থানা তো অভিযোগ নিতে অস্বীকার করে, ঠিক আছে,
কি করে থানা?
থানা পুরো অস্বীকার করে। প্রথমে যখন গিয়েছিল অ্যাকচুয়ালি থানার তো দায়িত্ব মেডিকেল করানো, থানা কোনোভাবে হেল্প করেনি মেডিকেল করানো।
50 বছর বয়সের ওই মহিলাকে মঙ্গলবার রাতে এলাকারই এক বছর 30-এর যুবক শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ। সন্ধ্যায় অসুস্থ বোধ করায় স্থানীয় নিমপীঠ গ্রামীণ হাসপাতালে যান মহিলা। সেখানে শারীরিক পরীক্ষার নামে দীর্ঘক্ষণ রাখা হয় মহিলাকে। পরে মহকুমা হাসপাতালে পাঠানো হয়। রাত 12টার পর সেখানে আসেন মহিলা। এদিকে খবর পেয়ে এলাকার লোকজন থানায় জড়ো হন অভিযোগ।
কোন থানার ওসি?
হ্যাঁ, বকুলতলা থানার ওসি। ওখানটা অনেকক্ষণ 2 ঘন্টার মতো বসে আমাদের কোনো কথা শোনেনি। আর উল্টা হ্যাঁ, ওখানে অভিযুক্ত ছিল।
অভিযুক্ত ছিল তখন?
ওটা বাবা টাবা এসছে, আমার বা যা এসেছে, আমাদের কোনো কথা শুনছে না।
না, থানা।
এফআইআর করতে গড়িমসি করে police. পরে অনেক রাতে অভিযোগ নেওয়া হয়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।